সত্যি কথা, সত্যি।
সবাই যেন এরকমই বলে।
আর কালো শাড়িটা পরে
সাজিয়েছে না বাবাই তোকে। মেকআপ তো আমার ভীষণ ভালো লেগেছে, খুব সুন্দর।
সাজ
হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট বিপাশা। আমার নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। দেখো, আজকে আমি দুপুর 12টা 1টার সময় রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে নিয়েছি বলতে পুরো ফেস মেকআপ প্লাস হেয়ারটাও, কারণ আমি এখন কাজে যাচ্ছি আর কাজের থেকে এসে কিন্তু রাত্রেবেলা যাব বিয়ে বাড়িতে। তখন যেহেতু রেডি হওয়ার একদম সময় পাবো না, তাই এখনই আমি কাজে যাওয়ার আগে 12টার সময় সেজে গুজে নিয়েছি। আর বিয়ের পর শ্বশুরবাড়ির দিক থেকে প্রথম বিয়ে বাড়ি বলে কথা, একটু সেজে গুজে না গেলে হয়, কারণ এরকম কাজের চক্করে তো আমাদের অর্ধেক বিয়ে বাড়ি যাওয়াই হয় না। যাই হোক, তো কথা বলতে বলতে কিন্তু আমি আমার গন্তব্যস্থলে প্রায় চলেই এসেছি, আর আমার দাদা আমাকে গাড়ি করে দিয়ে গেল আজকে। তো চলো সবাই সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর কেমন কি লুক তোমাদের সাথে শেয়ার করতে পারি দেখে নাও।
কিরকম লুক চান বলুন আন্টি?
আমি একদম লাইট মেকআপ চাই, মানে খুব চড়া, হ্যাঁ ন্যাচারাল, ওইটা ওই ন্যাচারাল লুকটাই আমার ভালো।
একদম ন্যাচারাল, নিউড, যাতে দেখে মনে না হয় যে আপনি মেকআপ করেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম তাই, একদম চড়া মেকআপ আমি একদম পছন্দ করি।
ঠিক আছে, তাহলে চেষ্টা করছি আপনার মতো করে করে দেওয়ার, পছন্দ হয় কিনা দেখুন।
ওকে, Okay, thank you.
তোমার কিরকম লুক চাই আজকে বলো?
আমার একটু তুমি ম্যাক্সিমামটা তোমার উপরেই আমি ছেড়ে দিচ্ছি, কিরকম আমাকে ভালো লাগবে তুমি করে দেবে। খালি আমার আই মেকআপটা একটু যাতে ক্যাচি হয়, একটু একটু বোল্ডের মধ্যে হলে ভালো হয়।
তুমি বলেছিলে একটু স্মোকির ওপর,
হ্যাঁ হ্যাঁ, একটু স্মোকির ওপরে করলেও বেটার হয়। আর হেয়ার স্টাইলটা তুমি যা ভালো বুঝবে করে দিও।
ঠিক আছে। আর কাকিমা একটু এদিকে আসুন, এদিকটা আসুন না, গলার হাতটা পরবেন নাহলে বোঝা যাচ্ছে না মেকআপটা। তাকান, আপনার মেকআপ পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমার পছন্দ হয়েছে, আমি লাইট মেকআপই চেয়েছিলাম।
হ্যাঁ, আপনি একটুখানি টিপটা আর হাতটা পরে আসুন, তাহলে লুকটা বোঝা যাবে, ঠিক আছে?
আর হ্যাঁ হ্যাঁ, আমি করে করে
তারপরে আমি কাকিমার মেকআপটা কেমন হয়েছে তুমি বলো।
হ্যাঁ, মায়ের মেকআপটা একদম ঠিকঠাক হয়েছে। মা এরকমই চেয়েছিল, যেরকম চেয়েছিল তুমি সেরকমই করে দিয়েছো। মা মনে হচ্ছে স্যাটিসফাইড।
ঠিক আছে, Thank you. আচ্ছা কাকিমা, আমি আবার নিচ্ছি পরে, আপনি ওইটা পরে পড়তে থাকো, পড়তে থাকো।
হ্যাঁ
এদিকে আসো, একটু এদিকে আসো, কাকিমার পাশাপাশি। সাজ পছন্দ হয়েছে?
ভীষণ পছন্দ হয়েছে, একদম ডিফারেন্ট লুক হয়েছে, এরকম কখনো আমি আগে ট্রাই করিনি।
আই মেকআপটা দেখি একটু, আলো দিকে ঘোরো, আলো দিকে ঘোরো। এখানে আলো কম তো, মনে হচ্ছে যেন মানে স্কিন টোনটা ডার্ক লাগছে।
হুম।
আর কাকিমার লুকটা, কাকিমা তাকান, কাকিমার লুকটা পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমার ভীষণ পছন্দ হয়েছে,
ওদেরকে সাজিয়ে কিন্তু আমি তাড়াতাড়ি করে চলে যাচ্ছি আরেকটা লোকেশনে আরেকজনকে সাজাতে।
বলো তোমার কিরকম লুক চাই, মানে কেমন পছন্দ হয়েছে সাজ?
খুব সুন্দর।
একটু এদিক
ওনাদের দুজনকে সাজিয়ে কিন্তু আমি এখানে চলে এসেছিলাম এই দিদিকে সাজাতে, কারণ এই দিদির একটু তাড়া ছিল, তাড়াতাড়ি করে ছাড়তে হতো। তাড়াতাড়ি করে সাজিয়ে কিন্তু আমি আবার চলে যাব আগের লোকেশানে, কারণ আমি ওখানে ওদের ভালো করে ছবি ভিডিও কিছুই তুলে আসিনি, কোনো রকম একটু রিভিউ নিয়ে চলে এসেছিলাম। যদিও দুটো লোকেশনের ডিস্টেন্সটা একটু কাছাকাছি ছিল বলেই আমি এটা করতে পারলাম। আর সবথেকে বড় কথা যে ওনারা আমার জন্য ওখানে অপেক্ষা করবে বলেছেন, যাতে আমি গিয়ে ভালো করে ছবি ভিডিও নিতে পারি। আর এখানে আরও যাদের কৃতিত্ব না বললেই নয়, আমার দাদা, আমার ভাই আর আমার বর, এরা তিনজন ছিল বলেই কিন্তু আমাকে বারে বারে দিয়ে আসা নিয়ে আসা এখানে ওখানে করেছে বলেই আমি এটা করতে পেরেছি, কারণ যেহেতু আমার নিজের কোনো গাড়ি নেই।
গান শোনা, গান শোনা, মাথা নিচে এই হ্যাঁ
এখানেও এই আন্টি আর দিদি এত ভালো যে বলেছে তোমার জন্য আমরা অপেক্ষা করছি, তুমি ওখানে সাজিয়ে এসো আমাদের ছবি ভিডিও নিয়ে তারপরে যেও, আমি অপেক্ষা করছি আমরা।
সামনের দিকে আরেকটু সামনে আসো, লাইটের দিকে দেখো, লাইটের দিকে।
তো এটাও কিন্তু কম বড় পাওয়া নয়, কজন করবে বলুন এখনকার দিনে এরকম অপেক্ষা।
তো চলুন আন্টির কাছ থেকে আন্টির রিভিউটা শুনে নিই।
একবার বলে দাও, সাজ পছন্দ হয়েছে?
খুব পছন্দ হয়েছে, আর আমি এরকম লুকসই চাইছিলাম।
আর দিদির মেকআপটা, তোমার মেয়ের?
মেয়ের মেকআপ তো আমার ভীষণ ভালো লেগেছে, হেয়ার স্টাইলটা তো মানে অভূতপূর্ব।
তোমার শাড়িটাও কিন্তু ভীষণ সুন্দর, কালারটা একদম আনকমন।
Thank you, thank you very very much, thank you.
তোমাকে খুব মিষ্টি লাগছে। আলোর দিকে দেখো, লাইটের দিকে তাকাও, কিচ্ছু হবে না, সব ঠিক আছে। পড়লে তো, পড়ো না তো, তাই ওরকম মনে হচ্ছে। স্মাইল। একটু থাকো, 2 মিনিট পর দেখবে কিছু বুঝতেই পারবে না, ঠিক হয়ে যাচ্ছে। লাইটের দিকে তাকাও, লাইটের দিকে তাকাও, কিচ্ছু হবে না, তুমি লাইটের দিকে তাকাও।
এই বলছি কিন্তু মানে ও আচ্ছা,
ল্যাশটা পরো না তো, পড়েছো তাই জন্য আমার লাগছে, কিন্তু ল্যাশটা পরে খুব ভালো লাগছে।
হ্যাঁ আমার
চোখটা আরো খুলেছে। একটু আইস ডাউন করো, হ্যাঁ স্মাইল। বলো, পছন্দ হয়েছে সাজ?
দারুণ পছন্দ হয়েছে, ইউনিক ডিফারেন্ট একটা লুক হয়েছে, এরকম আমি কখনো আগে সাজিনি। আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ স্যাটিসফাইড।
আর কাকিমার লুক?
মায়েরটাও ভীষণ ভালো, মা একদম সিম্পলের মধ্যে লুক চাইছিল, মায়েরও পছন্দ হয়েছে, আমারও ভালো লেগেছে, একদম ঠিকঠাক যেরকম চেয়েছিলাম সেরকম।
আর তোমাকেও ভীষণ মিষ্টি লাগছে, সত্যি খুব ভালো লাগছে।
Thank you,
আমি চোখ ফেরাতেই পারছি না, সত্যি কথা, সত্যি।
thank you. সবাই যেন এরকমই বলে আজকে।
আর কালো শাড়িটা পরে না আরো বেশি ভালো লাগছে।
হ্যাঁ
আর মানে আমার কালো এমনিতেই পছন্দের।
হ্যাঁ, ব্ল্যাকটা একটু ক্যাচি হয় বিয়ে বাড়িতে, আর তোমার সাজের জন্য আরো বেশি ক্যাচি হবে আজকে।
হ্যাঁ, তুমি তো এমনিতেই খুব সুন্দর মিষ্টি দেখতে।
Thank you.
হ্যাঁ সত্যি, হ্যাঁ সত্যি এত দারুণ সাজিয়েছে না বাবাই তোকে, ও মানে অপূর্ব লাগছে তোকে, পুরো ওর ক্যালি।
Hit hit করে গেছে।
Thank you so much.
Thank you তোমাকে।
একটু সামনে আসো। ব্যাস, ঠিক আছে,
তো এই ছিল আমার আজকের ব্যাক টু ব্যাক একসাথে তিনটে কাজ। তিনটে কাজ কিন্তু তিন রকম, একদম তিনজনের মতো করে করে দেওয়ার চেষ্টা করেছি। তোমাদের কেমন লাগলো আমার আজকের এই তিনটে কাজ অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, ভালো লাগলে শেয়ার করো।
ঘুরে দাও তো পুরো।
আর যারা আমার চ্যানেল থেকে দেখছো সাবস্ক্রাইব করো আর আমার পেজটাকে ফলো করো।
হ্যাঁ, ঘুরো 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 ঘুরো।
আর বাড়ি গিয়ে কিভাবে রেডি হয়ে কেমন কি লুক নিয়ে বিয়ে বাড়ি যাই সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। সবাই সাথে থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে টাটা।